দর্শক, গুরুত্বপূর্ণ একটি বিষয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন লুৎফুজ্জামান বাবর, আজকে তিনি গেছেন। সেখানে আলোচনা হয়েছে তারেক রহমানের নিরাপত্তা বিষয়ে। দীর্ঘ একুশ বছর পর তিনি রোববার বিকাল চারটা বাইশ মিনিটে সচিবালয়ে যান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। যুগান্তরের রিপোর্ট হচ্ছে, তারা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন যে তারেক রহমান বাংলাদেশে আসবেন খুব শীঘ্রই। সেক্ষেত্রে তার নিরাপত্তাটা পুলিশ কিভাবে এনশিওর করবে, কারণ নিরাপত্তা নিয়ে আমি এটা আগেও বলেছি যে তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা সম্ভবত অনানুষ্ঠানিক আলোচনায় এসএসএফ চেয়েছে। এখন এসএসএফটা নিরাপত্তা কিভাবে দেওয়া সম্ভব হবে, আইনগত প্রক্রিয়া আছে, সেটি হয়তো নিষ্পত্তি করতে পারেনি, কিন্তু অন্য কোন প্রক্রিয়া আছে, কারণ পুলিশের বর্তমান যে অবস্থা, সেই অবস্থায় সাধারণ মানুষও আস্থা রাখতে পারছে না। সেখানে তারেক রহমানের মতন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যেখানে নানান পক্ষের তিনি টার্গেটে আছেন, তাকে কিভাবে নিরাপত্তা দেওয়া যাবে, এটা দলের কাছে খুব গুরুত্বপূর্ণ। এখন কি আলোচনা হয়েছে তার বিস্তারিত জানা যায়নি, কিন্তু এইটুক জানা গেছে যে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।